আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে পালসারটা দেখতে পাচ্ছেন, আমি বাইকটা আপনাদেরকে দেখাচ্ছি, একদমই ফ্রেশ আছে বাইকটা। অনেকদিন আসলে হচ্ছে যে প্রায় 8-9 মাসের মতো চালানো হয়নি, পড়েছিল মোটরসাইকেলটা পড়েছিল, এবং এখন আমাদের কাছে আনার পরে টুকটাক চেক আপ করে কাজ করার জন্য নিয়ে আসার পরে যেটা দেখলাম তো মোটামুটি সবকিছুই ঠিক আছে, ইঞ্জিন সহকারে সবকিছু A to Z সবকিছুই ঠিক আছে। বাট এইটার যে মাইলেজের প্রবলেম ছিল, উনি অনেকদিন রেখে দিয়েছে, তার আগে থেকেই মাইলেজের প্রবলেম ছিল, মাইলেজটা কম যেত এবং টোটাল রেসপন্সটা একটু কম আসতো। খেয়াল রাখবেন, ইঞ্জিনটা হালকা হিট হতো, মাইলেজটা কম আসতো এবং মাঝে মাঝে স্টার্ট অফ হয়ে যেত। এই প্রবলেমটা তিনি কিন্তু বলেছিলেন। তো আসার পরে আমরা যে আনুষঙ্গিক সবকিছু এই মোটরসাইকেলটা সবকিছু A to Z check করেছি। চেক করার পরে সর্বশেষ যখন আমরা এইটার এয়ার ফিল্টার বক্সটাকে খুললাম, এয়ার ফিল্টার বক্স খোলার পরে যেটা দেখতে পেলাম সেটা দেখে অবাক হয়ে গেলাম। কারণ হচ্ছে যে এর আগে নাকি বাইকটা অন্যান্য জায়গায় সার্ভিসিং করিয়েছিল, কাজ করিয়েছিল, টুকটাক কাজ করেছিল। যেহেতু এই বাইকটা হচ্ছে যে মূলত হচ্ছে যে ঢাকার বাইরের একটা গাড়ি, নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিব, এটা সুনামগঞ্জের একটা বাইক, সুনামগঞ্জে বাইকটা চলে। তো বিষয়টা হচ্ছে যে সেখানে তারা এই ছোটখাটো বিষয়গুলি কেন যে খেয়াল রাখেন, আমি বারবার আমার ভিডিওতে সবসময় বলি, আমি দেখাবো যে জিনিসটা কথা বলতেছি সেটাও আপনাদেরকে দেখাবো। আমি ওই জিনিসটা সবসময় চেক করতে বলি যে ছোটখাটো বিষয়ের কারণে বাইকের মাইলেজ কমে যায়, হিট হয়, বারবার বন্ধ হয়, হ্যাঁ, টোটাল রেসপন্সটা কমে যায়। তো এই সমস্যাগুলো যেই কারণে হয় বা যেটার কারণে হয় সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর এটা খুলে দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি, একদমই নষ্ট হয়ে গেছে। আমি একটু সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে বাইকটা একটু দেখাই যে এক বাইকটা কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, এখনো কন্ডিশন ভালো আছে, ইঞ্জিনের যে সাউন্ড সেটাও খুবই সুন্দর আছে, মিষ্টি সাউন্ড একটা আছে, সাউন্ডটা এখনো নষ্ট হয়নি। তো আমি একটু দেখাই আগে বাইক, তারপর সেই জিনিসটা একটু দেখাই আপনাদের। বাইকটা একটু আপনারা দেখুন, এই যে পালসারের, এটা কিন্তু বডি কন্ট্রোলার সিস্টেম মোটরসাইকেল, মোটামুটি ফ্রেশ, কিন্তু বাইকটা একদমই ফ্রেশ, বোঝাই যায় বাইকটা আসলে যার বাইক তিনি কম চালান, তিনি নিজেও বলেছেন। সুনামগঞ্জের কিন্তু নাম্বারটা, আমি নাম্বারটা দেখালাম না, নামটা দেখালাম সুনামগঞ্জের। আর এই হচ্ছে 150 পালসার। তো যেটা প্রবলেম যেটা পেলাম বা খুলে চেক করে যে জিনিসটা পরিষ্কার করার পরে যে জিনিসটা দেখলাম আমরা, দেখুন এখানে এয়ার ফিল্টার বক্সটা আমরা খুলেছি। এই এয়ার ফিল্টার বক্সটা আমার মনে হয় যে কখনো এর আগে হয়তো 2-1 বছরে খোলা হয়নি, এরকমটা অবস্থা। আমি দেখাই, দেখুন ফিল্টারের খুলে রেখেছি, এইখানে একটু নিচের দিকে খেয়াল করে দেখুন অবস্থা। হ্যাঁ, এই দিকে খেয়াল করুন, এই যে দেখুন ফোম একদম গুঁড়ো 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 তুলার মতো হয়ে গেছে। এই যে দেখুন, এই যে গুঁড়ো গুঁড়ো একটু খেয়াল করুন, এই যে ফোম।
আমি যে বিস্কুটের গুঁড়ের কথা বলেছি সেটা কিন্তু এমনি এমনি বলিনি, দেখুন একদম, এই যে দেখুন, এই যে খেয়াল করুন, এই যে দেখুন, এই কারণেই কিন্তু আমি এগুলো বিস্কুটের গুঁড়োর কথা বলেছি যে দেখুন একদম বিস্কুটের গুঁড়োর মতো গুঁড়ো হয়ে গেছে। এয়ার ফিল্টারের অবস্থা এই অবস্থা দেখুন।
এই গুঁড়ো গুঁড়ো গুঁড়িগুলো কিন্তু যখন বাইকটা চলতো তখন এই দিক দিয়ে কার্বোরেটরের ভিতরে চলে যেত, কার্বোরেটর জেট বন্ধ হয়ে যেত, হ্যাঁ জেট, যার জন্য থ্রোটল রেসপন্সটা ঠিকভাবে পাচ্ছিল না। এটা কিন্তু ক্লিন করেছি, পুরোটা টপ খুলে, এই টপের কাভার খুলে জেট হাওয়া দিয়ে পরিষ্কার করে ক্লিন করে লাগানো হয়েছে, লাগিয়ে দিয়েছে এটাকে। তো মূলত এই যে এয়ার ফিল্টারটা, এই যে দেখুন অবস্থা, একটু কাছে থেকে ভালোভাবে আপনাদেরকে একটু দেখাই। যাদের বাইক আছে প্রত্যেকটা বাইকেই কিন্তু এয়ার ফিল্টার থাকে। এই যে দেখুন অবস্থা, এই যে দেখুন একদম পাউডারের মতো, এই যে গুঁড়ে একদম মানে গুঁড়ো হয়ে খুলে, এই যে দেখুন, দেখুন ফোম, এটা কিন্তু ফোম, এয়ার ফিল্টারের ফোম। দেখুন বিস্কুটের গুঁড়োর মতো একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যাচ্ছে। দেখুন আমি আপনাদেরকে আবারও দেখাই, এই যে দেখুন পুরো ফোম পুরোটাই, এই যে দেখুন যত আমি একদম বিস্কুটের গুঁড়োর মতো দেখুন, এই যে এগুলো কিন্তু এই গুঁড়ি গুঁড়ি ময়লাগুলোই কিন্তু চলে যেত যে কার্বোরেটরের ভিতরে গিয়ে জেট বন্ধ করে দিত, তখন কিন্তু স্টার্টের বিভিন্ন রকম সমস্যা কিন্তু এই মোটরসাইকেলে দেখা দিত। যেহেতু ঢাকার বাইরে ছিল, হয়তো তারা সেখানে বুঝতে পারেনি বা চেক করতে পারেনি, যার ফলে কিন্তু মূলত এই অবস্থা হয়েছে। এখন এটাকে কিন্তু নতুন যে ফিল্টার দেখুন এখানে নতুন ফিল্টার রেখেছি, অরিজিনাল ফিল্টার। এই ফিল্টারটি এটাতে এখন লাগিয়ে দিব। যেহেতু সবকিছু চেক করা শেষ, কার্বোরেটর সহ সবকিছু A to Z আনুষঙ্গিক সবকিছু চেক করে কমপ্লিট করা হয়েছে, এখন জাস্ট ফিল্টারটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো যার বাইক তিনি যেহেতু ওখানে নেই, তাকে দেখিয়ে আমরা এইটাকে লাগাবো, কারণ এক একজন এক এক ধরনের হয়, তো পার্টস লাগাতে গেলে সেটা আগে দেখাতে হয়। এভাবে আপনারা যখন কাজ করবেন অবশ্যই দেখিয়ে নেবেন, সেক্ষেত্রে ভালো হয়। আর যদি কাস্টমার বলে যে লাগিয়ে দেন, সেক্ষেত্রে লাগিয়ে দিলেন। আমরা এটা এয়ার ফিল্টার থেকে নতুন লাগিয়ে কাস্টমার আসার পরেই তার সামনে লাগিয়ে কমপ্লিট করে দিব। আর এগুলো তাকে দেখাবো যে দেখুন ফিল্টারের অবস্থা কতটা খারাপ হয়ে গেছে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো এইটাই, যে কোনো মোটরসাইকেল যারা বাইকার আছেন তারা অবশ্যই আপনাদের মোটরসাইকেলের যে এয়ার ফিল্টার থাকে সেটা ক্লিন বা পরিষ্কার করার চেষ্টা করবেন। যে কোনো মোটরসাইকেল হতে পারে, যে কোনো মোটরসাইকেল, এই ফিল্টারটা ক্লিন থাকলে হচ্ছে যে মাইলেজ ভালো পাবেন, বাইকের কুইক রেসপন্স বা রেডি পিক আপ সেটা একটু ভালো পাবেন, এবং বাইকের যে ইঞ্জিন হিট, এই হিটের প্রবলেমটা আসলে থাকবে না। কারণ যখন বাইকটার হাওয়া প্রপার না যেতে পারে ইঞ্জিনের ভিতরে, তখন তেলটাও পড়তে পারে না, ইঞ্জিন হিট হয়, তেল খরচ বেশি হয়, বাইকটা ভার হয়ে থাকে, স্পিড উঠতে চায় না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।